মনে করো আমি নেই, বসন্ত এসে গেছে, কৃষ্ণ চূড়ার বহিয়ায় চৈতালি এসে গেছে। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Welcome back to my channel Ipsnita daily blog. আর আমি মাম্পি চলে এলাম নতুন আবার একটা ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওটা শুরু করলাম গান দিয়ে, আমার এই মধুর কণ্ঠে গান দিয়ে, ঠিক আছে? আর জানি তোমাদের ভালো লাগেনি, তবুও অনেকে বলবে দিদি খুব সুন্দর হয়েছে, খুব কিউট, খুব মিষ্টি। যেরকম গাইলাম সেই রকমই কমেন্ট করো বন্ধুরা, সোনা বন্ধুরা, আমার সোনা দিদি ভাইরা, সোনা দাদা ভাইরা। তো চলো এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আমি আজকে শুয়ে শুয়ে ভিডিও এডিট করার সময় একটা জিনিস দেখলাম যে সিম্পল হাউসওয়াইফ রিয়াঙ্কা, তোমরা কে কে ভিডিও দেখো? যদি কেউ ভিডিও দেখে থাকো, আর রিয়াঙ্কা কি বলবো, রিয়াঙ্কাই বলি, বেশি আমার থেকে বড় না, মনে হয় ছোটও না, মনে হয় একই, কি জানি জানি না। তো যাই হোক, তো কতদিন থেকে ধৈর্য ধরে ভিডিও বানিয়ে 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 দেখো একটা কি সুন্দর ছোট্ট বাড়ি বানিয়েছে। আমারও খুব ইচ্ছা এইখানটা একটা ছোট্ট সুন্দর বাড়ি বানানো। তো সেই কারণে আমি ঠিক করে নিয়েছি প্রতিদিন বক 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 করে তোমাদের মাথাটা একদম খেয়ে ফেলবো, আর তোমাদের শুনতেও হবে। আর আমার অ্যাক্টিভ বন্ধুর খুব প্রয়োজন, কে কে আমার পরিবারে অ্যাক্টিভ হয়ে আসতে চাও তো অবশ্যই কমেন্টে জানিও। তো এখন থেকে ব্লগ শুরু করলাম। এখন বাজে বিকেল 5:15। সবাই সকাল থেকে ব্লগ স্টার্ট করে। আজকের আমার ব্লগটা সকাল থেকে শুরুই করা যায়নি, মানে এত চাপ, এত চাপ, মানে কি বলবো তোমাদের। দেখো সোনাদের পরীক্ষা সামনে আছে, তো পড়াই তো আমি, তাহলে কি করবো বলো? সকালবেলা উঠে যদি ক্যামেরাটা এইভাবে ধরি ওদের আর পড়তে ইচ্ছা হবে? এমনিতে তো আমি যদি এরকম ফোনটা ধরি হাঁ করে এমন দেখছে যেন আমাকে কোনো দিন দেখেনি, আমি সেলিব্রিটি মানুষ। তো কি বলবো, আর সব মনের কথাগুলো খুলে খুলে বলে দিচ্ছি। এমন তাকিয়ে থাকে দেখলে আমার নিজেরই লজ্জা লাগে যে কি না কি হচ্ছে। এই যে সামনে পরীক্ষা, কোনো একটা চিন্তা ভাবনা বলে মাথায় কিচ্ছু নাই, কিচ্ছু নাই। মানে যত চিন্তা আমার যে কি লিখবে কি না লিখবে সেই নিয়ে আমি মানে ব্যস্ত।
মা আজকে ছুটি পড়া
তারপরে আজকে নাকি পড়ার ছুটি, মারবো কম আর ঠিক আছে, চুল টুল বেঁধে পড়তে বস, পড়তে বস, পড়তে বস।
তুলবে বেশি।
মানে সকাল থেকে উঠলে আমার এই একটাই কথা, পড়তে বস, পড়তে বস, পড়তে বস, কাজ সারি, কাজ করি, কাজ।
রুটিন হচ্ছে সকালবেলা ওঠো, মুখ ধো, পড়তে বসো, খাও, স্নান করো, স্কুলে যাও, স্কুল থেকে আসো, এসে খাও, আবার শো, শুয়ে থেকে উঠে একটু পড়তে বসো, পড়তে বসে থেকে উঠে দোকানে যাও,
দোকানে গিয়েও পড়া।
দোকানে গিয়ে পড়ে এসে আবার ঘরে এক আধা ঘন্টা পড়তে বসতে হবে, তারপরে খাবো, তারপরে ঘুমাবো। একবারও খেলি না।
সোনা একদম এক নিঃশ্বাসে ঝরঝর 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 করে বলে গেল। আর সামনে পরীক্ষা আছে, আর যেটুকু সময় পড়াই, মানে আমার যেন মনে হয় পড়াই হচ্ছে না। সকালে ওই কোনো রকম মানে জিংজিং জিংজিং করে পড়ে নিল, মানে কইটুকু পড়লো তার ঠিক নেই। 7টায় উঠি আমি, আমার না শরীর টানে না, রাতে শুতে শুতে 12টা বেজে যায়। তো সকালে 7টার দিকে
ভালো লাগে না।
উঠে ওদের একটু মানে পড়তে বসাই, তারপর পড়তে বসলো, তারপর আমার আবার কাজ করতে করতে ব্যাস টাইম পেরিয়ে গেল। ওদের চান টান করে ওই তো সোনা যেটা বললো আর কি, একটু তো পড়তে হবে তাই না। তো চলো এখন আমার কাজগুলো গোছাই। এই দেখো এইখানটায় দোকান থেকে কি আছে বলো তো, শাড়ি আছে আর একটা ওড়না আছে, এটা পিকো করতে হবে। আর হলো কি কাজ, আর কি কাজ পিকো করতে হবে। তার সাথে সাথে সোনাকে আজকের আবার গান শেখানো হয়নি, গানটা শেখা,
আজকে গান শিখতে হবে না, আন্টি কালকে পড়বে বলেছে।
সোনার গান শেখানো হয়নি। ইনি এখন শুয়ে আছেন, বিছানা গোছাতে হবে আমার মানে। আর এইখানটা কতগুলো জামা কাপড় ছিল বাবারে বাবা, সবগুলো কেচে দিয়েছি জামা কাপড়গুলো, তো এটা গুছিয়ে দিই। আমি এবার বক বক করতেই থাকবো করতেই থাকবো। চলো বিছানাটা গুছিয়ে নিই, ঠিক আছে? কি গভীর প্রশ্ন?
আমার মনে একটা গভীর প্রশ্ন আছে।
ওটা আগে ঠিক করো।
সকালবেলা ঘুম থেকে উঠলে, সকালবেলা
হুম হুম
ঘুম থেকে 7টা 7:30টার সময় উঠতে হয়, কিন্তু বিকালবেলা শুলে 5টার সময় কেন তাড়াতাড়ি করে উঠে পড়তে হয়?
হুম হুম। তা কে তোমায় বলেছে উঠতে তাড়াতাড়ি? তুমি ঘুমাও, 7টা পর্যন্ত ঘুমাও, ঘুমাতে থাকো।
না বাবা, ঘুমালে হবে না, অনেক কাজ আছে।
ঘুমাতেই থাকো, চিন্তা কি। এই যে এইটা দিয়ে সোনাই আমার হেয়ার স্টাইল করছিল। যা পড়তে বস,
আর যাচ্ছি, ও চুলটা বাঁধবো, ওই এইটা দেখে চুলটা বাঁধবো।
বাদো বিছানা গোছাবো, ঘর ঝাঁট দেবো। কাজ করতে করতে জীবন হাল্লা শেষ শেষ শেষ। কোথায় ভাবলাম, কোথায় ভাবলাম ইউটিউব চ্যানেল থেকে টাকা পাবো আর খালি ঘুরতে যাব ঘুরতে যাব।
মা পা বালিশটা দাও, পা বালিশ
হায় রে কপাল, অত সুখ কপালে তো কাঁথা কেন বগলে।
ওকে কাঁথা বগলে নাও।
এই এই অত সুখ কপালে তো কাঁথা কেন বগলে। এই সংসারই সামলাও, ওঠো, বাসন মাজো, কাপড় ধো, তোমার বিছানা গুছাও, বাচ্চাকে পড়াও।
দাঁড়াও এক মিনিট।
ঠিক আবার হ্যাঁ, সবই কপাল কপাল কপাল।
ব্যাস, বিছানা গুছিয়ে দিলাম, হয়ে গেল। দাও দাও তো, বালিশ দাও, বালিশ দাও। গোছানো হয়ে গেল। পুকু পুচকুর চুলটা বেঁধে দিই, পুচকু সোনার চুল বেঁধে দিই, পুচকু সোনার চুল বেঁধে দিই।
একটা ক্লিপ ছিল।
বন্ধ।
শুনতে পায়।
পুচকু চুল বেঁধে দিচ্ছি, পুচকু ন্যাড়া করিয়ে দেবো।
না।
আগের বারে পুচকু ন্যাড়ার ভিডিওতে অনেক ভালোবাসা দিয়েছে, এবারেও আবার ন্যাড়া করো।
আরে মা, চুল বাঁধবো।
হ্যাঁ, তা বাঁধবে তো।
হ্যাঁ, দুটো।
ইয়েস,
আমি তো একটা করে আনিনি।
দুটোই বাঁধবে। লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে।
মা গান শিখিনি, মানে ওই দিনকার তো আমি গেলে ইয়ে দেবে, ওই এই গানটা বলে দিলে আবার মানে দেবে গান দেবে।
তুই এরকম আর একটা গার্ডার আনবি?
গান শেখো, সে তোমায় শিখতে না বলে।
এটা আমি বেঁধেছি।
আর একটা গার্ডার বাঁধ না এরকম।
চিরুনি আর আয়না।
আর না, নিচ্ছিস কেন?
আমার কত ইচ্ছা ছিল গান শিখবো, সেটা তো আর হয় নাই,
ওই জন্য আমরাই শিখছি।
জেট বড় লাল পেড়ে টিয়া রং শাড়ি চাই, মন ভরা রাগ নিয়ে হলো মুখ ভারী তাই, বাটা ভরা পান দেব মান কেন যায় না, লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না।
না দিদি, পেয়ে গেছি। হ্যাঁ, নিয়ে হলো মুখ হাড়ি তাই মানে কেন যায় ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর
কি তারপরে ছোট থেকে বড়
থেকে
না কোনো ছোট থেকে কোনো দিন বড় যদি হতে চাও, ভালো করে মন দিয়ে পড়াশোনা করে যাও।
যদি কে বড় যদি হতে চাও, ভালো করে মন দিয়ে শোনা করে যাও।
ছোট থেকে কোনো দিন বড় যদি হতে চাও, ভালো করে মন দিয়ে পড়াশোনা করে যাও। দুষ্টুমি করে যে কেউ তারে চায় না, লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না।
দুষ্টুমি করে যে কেউ না। হয়ে গেল। লাল ফিতে চিরুনি আর আয়না। প্রচুর সুন্দর গান শিখেছে আমার সোনামণি, তাই না?